আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের টপিকটা ক্যাপশনটাতে লিখে দিছি যে আপনি কখনো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারিবেন না। কেন? মূল কারণ হচ্ছে যারা ট্রেন্ডিং বুঝে না, যারা ভাইরাল যে টপিকগুলা, যারা এই জিনিসগুলো ফলো না করে, তারা কখনো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবে না। র্যান্ডম কন্টেন্ট তৈরি করে আপনি কখনো ভাইরাল হতে পারবেন না, বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। এতটা ভিডিওটা এতটা বিস্তৃত হবে না। কারণ হচ্ছে আপনার আপনি যে ভিডিওটা নিয়ে কাজ করবেন, এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছতে হবে। তো যে ভিডিওটা আপনার সার্চ ভলিউমে নাই, ট্রেন্ডিংয়ে নাই, এই ভিডিওটা ভাইরাল হবে না। তো অতএব যারা দেখেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, এক্সাম্পল দেখেন, দেখেন কিছুদিন আগে তরমুজ নিয়ে মধু, যে তরমুজ নিয়ে অনেকটা ভাইরাল হয়েছে, যে কিরে কিরে মধু, যে এই যে এই ট্রেন্ডিং নিয়ে যারা দেখেন একটা সাবজেক্ট নিয়ে কিন্তু অনেকে ভিডিও তৈরি করছে, যে কারণে এই ভিডিওটা যাদের ভিউ নাই তাদেরও ভাইরাল হয়েছে, বা যে ভিউ নাই তবুও তাদের দেখছে, কারণ এটা একটা ট্রেন্ডিং সাবজেক্ট। এই বিষয় নিয়ে যেই কথা বলুক, যে আলাপ আলোচনা করুক, ওটা ভাইরাল হবে। একটার পর একটা কিছুদিন ভিতরে, মানে অল্প দিনের ভিতরে ভিতরে দেখবেন যে একটা ট্রেন্ডিং আসে। আর অনলাইনে ট্রেন্ডিং সাবজেক্ট থাকবেই। আর মানুষের কাজ, যারা বেকার, যারা অবসর মানুষ আছে, তাদের কাজে এটা যে আসলে কি আসছে। তারা তো ফেসবুকে যায় যে একটা নিউজ দেখার জন্য, যে একটা ট্রেন্ডিং সাবজেক্ট দেখার জন্য, কি হয়েছে, কার ঘরে কি হয়েছে, দেশে কি ঘটছে, এই সব বিষয়গুলো নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে। তো ওই সব মাথা ব্যথা নিয়েটা যদি আপনি একটা ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে একটু বেশি। বা ফানি বিষয় হোক বা যে কোনো বিষয়, আপনারা যারা যে এডুকেশনাল ভিডিও করতেছেন বা যে যে বিষয়ে ভিডিও তৈরি করতেছেন, ওই সব বিষয়গুলো ট্রেন্ডিং সাবজেক্ট না থাকলে কখনো ভিডিও ভাইরাল হচ্ছে না। যে আপনি মনের মতো করে আপনি গান গায়ে যেতেছেন, গান গাইলেও কাজ হবে না, কারণ গানগুলো ট্রেন্ডিং বিষয়ে থাকতে হবে, যে এখন ট্রেন্ড কোনটা চলতেছে, কোন গানগুলো মানুষের পছন্দ করে। দেখেন এই যে আমি দেখলাম যে এডুকেশন নিয়ে একজনে ভিডিও করে, সেও কিছুদিন আগে যে একটা ভিডিও বানাইছে চাচা হেনা কোথায়, যে সেও একটা এডুকেশনাল একটা পেজ যে সে টিচিং দেয়, সে কিন্তু ওই ট্রেন্ডিং সাবজেক্টগুলো ফলো করতেছে, বা তরমুজে নিয়ে ফলো করতেছে, তরমুজের যে সাবজেক্টগুলো এগুলো নিয়ে আবার ইংলিশে কথা বলতেছে। যে এই ট্রেন্ডিং জিনিসগুলো তারা ফলো করে বোধহয় যে বর্তমানে পাবলিকে মজা পায় যে আসলে এইসব জিনিসগুলোই মানুষ আসলে এই আশা করে আরকি যে ট্রেন্ডিং সাবজেক্ট নিয়ে সে কি বলল বা এই সাবজেক্টটা নিয়ে যে কিছুদিন আগে একজনের ধর্ষণ হইছে একটা বাচ্চার। যে এই বাচ্চার বিষয় নিয়ে আসলে আপনি কি বললেন বা আরেকজনে কি বলল, এই মতামতগুলোই তারা বইসা, বইসা যারা এই ভিউয়ার্স আছে তাদের কাজ এটাই। যে আসলে কে কি বলছে বা তাদের কাজই শোনা। তো এইসব বিষয়গুলো যদি আপনি বলতে পারেন একটু গুছাইয়া সাজাইয়া, তাহলে আপনার কথাগুলা দেখবে, যার ভালো লাগবে শেয়ার দিবে। এটাই বর্তমানে চলতেছে, এটাই সাবজেক্ট। তো এইগুলো মাথায় রাইখা যদি আপনি ভিডিও তৈরি করেন, সুন্দর কন্টেন্ট তৈরি করেন, ইনশাল্লাহ আপনি সাকসেসফুল হয়ে যাবেন। তাছাড়া এ কেউই সামনের দিকে আগাইতে পারবে না, অনেক কষ্ট হয়ে যাবে আরকি। তো ট্রেন্ডিং যারা ফলো করে একটু তাড়াতাড়ি ফাস্ট গ্রো হতে পারে। ধন্যবাদ, ভালো লাগবে।